নজর রাখবো পরবর্তী সংবাদে। বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবিরের আয়োজন করা হয়েছে। অবশ্য আজ শান্তিরপাড়া প্রবীণ নাগরিক সংঘ এবং অশ্বিনী নেত্রালয়ের যৌথ উদ্যোগে শনিবার শান্তিপাড়া স্থিত বিবেকানন্দ আবাসনে আয়োজিত হয়েছে বিনামূল্যে এক চক্ষু চিকিৎসা শিবির। এবং আজকের এই শিবির উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। তাছাড়া উপস্থিত ছিলেন 20 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা তপন মজুমদার সহ অন্যান্যরা। কি রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তব্য শুনুন।
এখানে যে প্রবীণ নাগরিকরা যে আয়োজন সেখানে রেখেছেন, আমি একটা কথা বলবো, ওনারা আমাদের কাছে কিন্তু প্রবীণ হলে ঘরের ভিতরে বাড়িতেও আমরা কিন্তু বোঝা মনে করি, তাদেরকে বোঝা যেন না মনে করি, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। ওনাদের প্রতি আমাদের সহমর্মিতা, একটু সম্মান এবং একটু আদর ভালোবাসা ওনারা কিন্তু তখন চায়। তো সেটা আমাদের যেমন ঘরেও দরকার, ঘরের বাইরেও সমাজে যারা এই ধরনের কাজে যারা লিপ্ত আছেন তাদেরকে আরো বেশি করে করা উচিত। আমরা বলি ঠিকই, কিন্তু বাস্তব ক্ষেত্রে কিন্তু সেটা আমাদের কোনো এক সময় আমাদের সনাতন ধর্মে এবং সনাতন যে ব্যবস্থাপনা ছিল সেখানে এগুলো কিন্তু ছিল যে বড়দের সম্মান করা। আমাদের এখানে তো অদ্ভুত, আমি নিজেও পাটনাতে আমি দেখতাম অন্তত পক্ষে বড় যারা আছে সকালে, আমাদের এখানে ছিল, কিন্তু আমরা এগুলো ভুলে গেছি এখন। ওখানে আমি দেখেছি এখনো বড়দের দেখলে নমস্কার করে, প্রণাম করে সকালবেলা দেখলেই রাস্তার মধ্যে। আমাদের এখানে এগুলো কিন্তু ধরে নেয়, they take it granted or we take it granted, যে আমি আমার সম্মান দিয়েছি, এখন আপনি বুঝে নিন সম্মান দিয়েছি কিনা, এই ধরনের একটা অবস্থা। কিন্তু এই যে গুড মর্নিং বলা, গুড ইভিনিং বলা, সেটা ইংরেজরা যদি বলে থাকে, আমরা তো নমস্কার, কেমন আছেন, ভালো আছেন কিনা, কোনো সময় এগুলো আমাদের বলা উচিত। এবং বৃদ্ধাশ্রম আজকাল আরেকটা সমস্যা আমরা দেখছি। আমাদের আজকের যে চিকিৎসা শিবির পাশাপাশি ওনাদের প্রতি আমাদের যে সামাজিক দায়িত্ব সেটাও কিন্তু আমাদের মানে চিন্তা করতে হবে আগামী দিন যেন আর একটিও এই ধরনের যে এই ধরনের।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য এবং প্রদীপ প্রজ্বলন করে আজকের এই বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবিরের উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। একই সঙ্গে আজকের এই চিকিৎসা শিবিরকে কেন্দ্র করে খুশি হয়েছেন সাধারণ মানুষরাও, পাশাপাশি আগামী দিনে সমাজসেবামূলক কাজে এগিয়ে আসার আহ্বান রেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।